নবান্ন অভিযানের পর আজ উত্তরকন্যা অভিযান বিজেপির অভিযান ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। গন্ডগোল এড়াতে মালবাজারের জলঢাকা ভানুমোড়ে মোতায়েন করা হয়েছে পুলিশ। সকাল থেকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে নাকা চেকিং সেটি শুরু হয়ে গেছে। অভিযানে যাওয়ার আগে সকালবেলায় পুলিশের বাধার মুখে পড়েন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ জন বারলা। মাল কলেজের সামনেও বিজেপি সমর্থকদের গাড়ি আটকানোর চেষ্টা করা হয় বলে আমরা জানতে পারছি এবং বিজেপির নেতৃত্বের তরফ থেকে যে অভিযোগ তোলা হচ্ছে যে মাল কলেজের সামনেও বিজেপি সমর্থকদের গাড়ি আটকানোর অভিযোগ তুলছে বিজেপি নেতৃত্ব। আর একবার ছবিটা আপনাদেরকে স্পষ্ট করে দিই, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু এই বেলা এগারোটা থেকেই কিন্তু বিজেপির যে দুটি মিছিল উত্তরকন্যা অভিযানের জন্য এই দুটি মিছিল তাদের যাত্রাপথ শুরু করবে, দুটি মিছিল শুরু হবে। তার আগে এই মুহূর্তে যে ছবি আমাদের সামনে উঠে আসছে যে নবান্ন অভিযানের পর উত্তরকন্যা যে অভিযান বিজেপির অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই অভিযান এবং মূলত যে দাবিগুলোকে সামনে রেখে বিজেপি আজকে এই উত্তরকন্যা অভিযান করছে এবং যে রাজনৈতিক বার্তা বিজেপি একুশের আগে দিতে চাইছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গন্ডগোল এড়াতে মালবাজারের জলঢাকা ভানু মোড় যেখানে মোতায়েন করা হয়েছে পুলিশ এবং অভিযান ঘিরেও কিন্তু ক্রমশ ক্রমশ রাজনৈতিক উত্তাপ বাড়ছে। সকাল থেকেই শুরু হয়ে গেছে নাকা চেকিং এবং অভিযানে যাওয়ার আগেই সকালবেলায় পুলিশের বাধার মুখে পড়েন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ জন বারলা। যে খবর আমরা পাচ্ছি যে মাল কলেজের সামনে বিজেপি সমর্থকদের গাড়ি আটকানোর অভিযোগ তোলা হয়েছে বিজেপি নেতৃত্বের তরফ থেকে। রাস্তায় রাস্তায় যেমন পুলিশ পিকেট রয়েছে এবং কড়া পুলিশি প্রহরা রয়েছে, পাশাপাশি নাকা চেকিংও শুরু হয়ে গেছে সকাল থেকেই। এবং এরই মধ্যে এই অভিযানে যাওয়ার পথে বিজেপি নেতৃত্ব যাদেরকে বাধা দেওয়া হয়েছে, পুলিশের বাধার মুখে পড়েছেন জন বারলা, বিজেপি সাংসদ। মাল কলেজের সামনে তাকে আটকানো হয়েছে, বিজেপি সমর্থকদের গাড়ি আটকানো হয়েছে, বিজেপি নেতৃত্বের তরফ থেকে এই অভিযোগ তোলা হয়েছে। আজকে বিজেপির যে উত্তরকন্যা অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ। অরূপ বসাক আমাদের প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। অরূপ, বিজেপির আজকে যে উত্তরকন্যা অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার আগেই যেটা দেখা যাচ্ছে যে বিজেপি নেতৃত্বের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে তাদেরকে বাধাপ্রাপ্ত করা হচ্ছে, পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে, গাড়ি আটকানোর অভিযোগও তারা তুলছে। কি ছবি অরূপ?
দেখো, আজকে সকাল থেকে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু নবান্ন অভিযানের জন্য রওনা দিয়েছে সকাল থেকে। কিন্তু দেখা যাচ্ছে যে সকালবেলা থেকেই নাগরাকাটা থেকে শুরু করে মালবাজার, গাজলডোবা বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ তাদের সেই সব গাড়ি আটকে দিয়েছে। বিশেষ করে আজকে যখন সকালবেলায় জন বারলা যখন হচ্ছে নবান্ন অভিযানের দিকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তখন কিন্তু তার নাগরাকাটার নন্দুমোড়ের কাছে কিন্তু পুলিশ সেই গাড়ি আটকে দেয় এবং বিভিন্ন জাতীয় সড়কে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে বিজেপি সমর্থকদের আটকানো হয়। পাশাপাশি মালবাজারও কিন্তু বিজেপি সমর্থকদের গাড়ি আটকে দেওয়া হয়েছে। পাহাড় থেকে বেশ কিছু গাড়ি নেমে এসেছিল যারা এই অভিযানে যাবেন, কিন্তু সেখানেও দেখা গেছে মালবাজারে কলেজের কাছে সেই গাড়ি আটকে দেওয়া হয়েছে। পাশাপাশি গাজলডোবায় ওখানেও কিন্তু বিশাল ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনো সমর্থকরা ওখানে যেতে না পারে। পাশাপাশি দেখা যাচ্ছে জন বারলা সেখানে কিন্তু দাঁড়িয়ে পুলিশকে হুঁশিয়ারি দেয়। এইভাবে তারা অন্যায় কাজ করছে এবং তারা হচ্ছে নিজের ইচ্ছে মতো এখানে যাচ্ছে, কোনো নিয়ম মেনেই সমস্ত কিছু করছে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে পুলিশ তাদের আটকে দেওয়া হচ্ছে। এবং এরপরে কিন্তু পুলিশের সাথে কথা কাটাকাটি হয় এবং এরপর কিন্তু জন বার্লাকে ছাড়লেও বাকি সমর্থকরা কিন্তু এখনো যেতে পারেনি, বিভিন্ন জায়গায় আটকে রয়েছে।
এটা একটু জানতে চাইছিলাম এই মুহূর্তে স্ট্যাটাসটা, মানে জন বারলা বিজেপি সাংসদ, তার গাড়ি কি ছেড়ে দেওয়া হয়েছে? আর বাজে বাকি তার সঙ্গে যে বিজেপি যারা কর্মী সমর্থক ছিলেন তাদেরকে যেতে দেওয়া হয়নি, এখনো তাদেরকে আটকে রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জায়গায়, বিশেষ করে গাজলডোবা, মালবাজার এবং ওদলাবাড়ি বিভিন্ন এলাকায় কিন্তু বিজেপি সমর্থকদের কিন্তু এখনো যাওয়া যেতে দেওয়া হয়নি।
অরূপ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে বিজেপি যুব মোর্চার তরফ থেকে যে উত্তরকন্যা অভিযান, এবং এই অভিযান তার মধ্যে কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু হবে, কি বার্তা বিজেপির তরফ থেকে দেওয়া হয় সেদিকেও অবশ্যই রাজনৈতিক মহলের নজর থাকবে, পুলিশি প্রহরা রয়েছে, সব মিলিয়ে কি ছবি এই মুহূর্তে ধরা পড়ছে অরূপ?
দেখো, গতকাল রাত থেকেই কিন্তু বিজেপি কর্মীরা কিন্তু বিভিন্ন জায়গায় তারা জমায়েত হয়েছিল এবং তারা আলোচনা করেছিল যে আজ ভোরবেলা থেকে তারা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে। কিন্তু সকালবেলা থেকে দেখা গেছে যে বিভিন্ন এলাকা, বিশেষ করে একত্রিশ নম্বর জাতীয় সড়ক, মালবাজার কলেজ, ওদলাবাড়ি এবং গাজলডোবা এলাকায় কিন্তু পুলিশ পিকেট বসেছে এবং সেই সব জায়গায় কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। কোনো পুলিশ বিজেপি কর্মীদের কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। শুধুমাত্র যেহেতু জন বার্লাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু বাকি যারা রয়েছে তারা কিন্তু এখনো আটকে রয়েছে। পাহাড় থেকে বহু বিজেপি কর্মী কিন্তু নিচে নেমে এসেছে, তারা হচ্ছে যাবেন, কিন্তু তাদেরকেও আটকে দেওয়া হয়েছে বলে অভিযোগ।
হুম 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 একেবারে অরূপ, আপাতত তোমাকে ধন্যবাদ। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে এই মুহূর্তে যে বিজেপির নবান্ন, মাফ করবেন, বিজেপির উত্তরকন্যা অভিযান, এবং অবশ্যই নবান্ন অভিযানের পর একটা বিশেষ কৌশলের মধ্যে দিয়ে বিজেপি যুব মোর্চার তরফ থেকে আজকের এই উত্তরকন্যা অভিযান, এবং সেই অভিযানে যে মিছিল, দুটি মিছিল সেটি শুরু হবে বেলা এগারোটা থেকে শুরু হবে। তার আগে এই মুহূর্তে যে অভিযোগ বিজেপি নেতৃত্বের তরফ থেকে উঠে আসছে যে পুলিশি বাধার মুখে পড়তে হচ্ছে বিজেপি সাংসদ জন বার্লাকে এবং তার কর্মী সমর্থক তাদেরকেও আটকে দেওয়া হয়েছে, এবং এর পাশাপাশি জলপাইগুড়ি, সেখানেও বিজেপি কর্মী সমর্থক তাদেরকে বাধা দেওয়া হচ্ছে পুলিশের তরফ থেকে। কি ছবি নীলেশ্বর সান্যাল প্রতিনিধির কাছ থেকে জেনে নেব। নীলেশ্বর,
দেখো, এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি জলপাইগুড়ির গোশালা মোড়ে। এইখানে কিন্তু তুমুল উত্তেজনা রয়েছে। বিজেপি কর্মীদের বাস আটকে দিয়েছে এখানে পুলিশ এবং সেই বাস তাদেরকে ঘুরিয়ে দিচ্ছে, তাদেরকে উত্তরকন্যা অভিমুখে যেতে দেওয়া হচ্ছে না এবং তাদেরকে বাস ঘুরিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। এবং এই মুহূর্তে কিন্তু এই এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। সঞ্চিতা,
পরিস্থিতির উপর নজর রাখো নীলেশ্বর। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বিজেপি কর্মীরা তারা একে একে জড়ো হচ্ছিলেন শিলিগুড়িতে, কারণ শিলিগুড়ি থেকে আর কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ বেলা এগারোটা বাজতে আর কিছুক্ষণ দেরি, তারপরে মিছিল শুরু হবে। কিন্তু তার আগে এই মুহূর্তে পুলিশি বাধার মুখে ক্রমাগত পড়তে হচ্ছে বিজেপি নেতৃত্বকে, তারা অভিযোগ করছেন। একদিকে মালবাজার কলেজের সামনে যেমন বিজেপি সাংসদ জন বারলা, তাকে এবং তার কর্মীদের আটকে দেওয়া হয়েছে, পাশাপাশি জলপাইগুড়ির গোসাবা সেখানেও বিজেপি কর্মীদের বাস আটকে দেওয়া হয়েছে।